আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস সপ্তম ভিউয়ার্স, এদিকে আমাদের একটা গাড়ি স্যান্ডি 36 গাড়িটা সেল হয়েছে। এই যে ম্যাচ Dhaly Motors ভাই নিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই কয় থেকে আসছেন?
কোনাপাড়ার থেকে।
কোনাপাড়া থেকে। আপনার নাম কি?
জসিম।
জসিম ভাই। তা আপনি গাড়িটা কবে অর্ডার করেছিলেন?
আমি 7 তারিখে অর্ডার করে দিয়েছি।
7 তারিখে অর্ডার করেছেন। তো নিতে পারেন না কেন?
আমার একটু সমস্যা ছিল,
টাকার সমস্যা ছিল। তো টাকাটা কিভাবে দিচ্ছেন আপনি?
বিকাশের মাধ্যমে।
বিকাশ, সম্পূর্ণ টাকাই বিকাশে দিয়েছেন?
হ্যাঁ, সম্পূর্ণ।
কাদের নাম্বার দিয়েছেন এটা?
আপনাদের নাম্বারে নিয়ে।
আমাদের নাম্বার দিয়েছেন। তো অনেক ভাইরা অনেক দূর থেকে আসে। তো ভাই কিন্তু আসছে আমাদের নারায়ণ ডেমরা ঢাকা থেকে নাকি? ডেমরা ঢাকা থেকে আসছে, কোনাপাড়া থেকে আসছেন। তা আমাদের সন্ধান আপনি কিভাবে পাইছেন ভাই?
আমি আপনাকে লাইভ দেখে সন্ধান দিই।
লাইভ দেখে পাইছেন। তা লাইভে আমরা যা বলছি আইসে তাই পাইছেন না কম বেশি হয়েছে ভাই?
না, যা দিয়েছেন তাই পেয়েছি।
তাই পাইছেন। তো ভাই কিন্তু স্যান্ডে 36 নিচে আরও তো 2-4টা শোরুম ছিল, তো ওই দিক থেকে না নিয়ে আমাদের থেকে নিলেন কেন?
ওখানে দাম এখানে কম পাইছি।
এদিকে কম পাইছেন। তো মাল যেটা দিয়েছেন এটা তো পাইছেন, ওটাতে পাইছে। ভাই কিন্তু 2-4 দিন আগে আমাদের গাড়িটা কনফার্ম করেছিল। টাকা বিদেশ থেকে দিয়েছিল নাকি? টাকাটা বাংলাদেশ থেকে দিয়েছে না বিদেশ থেকে দিয়েছে?
টাকা বিদেশ থেকে দিচ্ছি।
বিদেশ থেকে দিয়েছে, বিকাশে দিয়েছে।
হ্যাঁ, বিকাশ।
সম্পূর্ণ টাকাই তো বিকাশে আনছে। তো অনেক ভাইয়েরা আছে দূর থেকে আসেন যে টাকা কীভাবে দেন এটা চিন্তা করেন। তো এই ভাইয়ের মতন আপনারাও চাইলে বিকাশে আমাদের সাথে লেনদেন করতে পারেন, অথবা ব্যাংকে লেনদেন করতে পারেন, পরবর্তী গাড়ি নিয়ে যেতে পারেন। ভাই কিন্তু আসছে ঢাকা।